এটা 6 কুচিতে কাপড় থাকবে 7 ফিট, লম্বায় থাকবে 7 ফিট। এটা পাশেও 7 ফিট থাকবে, লম্বা 7 ফিট থাকবে। এটা প্রাইস পড়বে অনলি 2150 টাকা। শাপলা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রেট পড়বে অনলি 2050 টাকা। সম্পূর্ণ ব্ল্যাক আউট, অনেক ওয়েট, অনেক ওয়েট।
সম্পূর্ণ ব্ল্যাক আউট।
দেখেন পর্দাটা কত ওয়েট, অনলি 2600 টাকা। ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ শার্টিং।
হ্যাঁ,
একটি কালার 2450 টাকা। যারা একটু শেড পছন্দ করেন তাদের জন্য এই পর্দাটা, এটা রেট পড়বে 2500 টাকা।
এই সাইডের ভিতরে
পিঙ্ক কালার অনলি 2050 টাকা। তোরা রেট বলছি, প্রত্যেকটা 7% ডিসকাউন্ট হবে। মুকুট ডিজাইনের মধ্যে আপনারা এটাও সম্পূর্ণ ব্ল্যাক আউট, অনেক সুন্দর একটা গর্জিয়াস কাপড়।
এটাও তো অনেক সুন্দর গর্জিয়াস কালার কাজ করা।
অ্যাশ কালার এটা দেখাইতেছি, এটার মধ্যে তিনটা কালার হবে, এটা অনলি 1650 টাকা। এগুলা মার্কেট প্রাইস আছে 950 টাকা, আমরা রাখতেছি অনলি 380 থেকে 400 টাকা।
আচ্ছা,
বেশ কালার, 6 feet by 7 feet, Padma Setu design, 380 টাকা।
হ্যাঁ, Padma Setu design.
6 কুচি 6 ফিট বাই 7 ফিট অনলি 400 টাকা, অনলি 320 টাকা ফুল কমপ্লিট শিট।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই আবারও তো চলে আসছি আপনার দোকানে। এখানে দেখতেছি হিউজ পরিমাণ পর্দার কালেকশন আছে, দেশি বিদেশি বিভিন্ন ধরনের পর্দা আছে। তো আমরা এখন কোন পর্দাটা দিয়ে শুরু করব ভাই?
এখন আমরা চাইনিজের মধ্যে দেখাবো বিস্কিটস কাপড়। এটা যেটা বিস্কিটস কাপড়, ঢাকার কিং, ঢাকার কিং বিস্কিট কালার, 7 feet by 7 feet.
এটা হলো চাইনিজ বিস্টেস ঢাকার কিং। আচ্ছা আচ্ছা, biscuit colour, 7 feet by 7 feet,
এটা প্রাইস পড়বে অনলি 2250 টাকা।
অনলি 2250 টাকা। আর এটা কয় কুচি?
জি, এটা 6 কুচিতে কাপড় থাকবে 7 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার হবে, আরো একটি কালার হবে কফি কালার।
এই যে এটা হচ্ছে কফি কালার।
যারা একটু ডার্কের মধ্যে জি পছন্দ করেন তাদের জন্য এই কালারটা।
হ্যাঁ, একটু ডার্ক কালারটা।
হ্যাঁ, এটা 7 ফিট, কাজ সেম।
এই কাজটা তো সেম কাজ। হ্যাঁ,
এটা পাশেও 7 ফিট থাকবে, লম্বা 7 ফিট থাকবে, সাইজ অনেক বড়।
আচ্ছা
এক জানলাতে দুইটা, দরজাতে একটা, অনলি 2200 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 2200 টাকা। আচ্ছা,
তারপরে একটা দেখাবো মুকুট ডিজাইনের মধ্যে, হ্যাঁ মুকুট ডিজাইন, এটাও বিস্কিট কালার।
এটা হচ্ছে মুকুট ডিজাইন। হ্যাঁ, Biscuit colour,
এটা প্রাইস পড়বে অনলি 2150 টাকা।
2150 টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটি কালার সি গ্রিন কালারের মধ্যে দুইটি কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুইটা কালার। হ্যাঁ, আচ্ছা,
এটা ব্যাক সাইডটা কিন্তু আরেকটি কালার দেখেন, রাইট সাইড এক কালার, ব্যাক সাইড এক কালার, 2 in 1, দোনো পাশে ইউজ করা যায়।
হ্যাঁ, মানে এটা বুথ সাইড ব্যবহার করা যাবে। আচ্ছা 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 আচ্ছা, 2150 টাকা।
অনলি 2150 টাকা।
কিভাবে আসবে আমার দর্শকরা যদি আসতে চায়, তাহলে একটু ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঢাকা মৌচাক আনারকুলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় বিসমিল্লাহ পর্দা গ্যালারী 9/11। সরাসরি না চিনে আমাদের ফোন দিলে, আমাদের সরাসরি ফোন দিলে আমরা নিয়ে আসবো, সমস্যা নেই।
হ্যাঁ, না চিনলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি ভাই,
একটা দেখাবো শাপলা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, এটার রেট পড়বে অনলি 2050 টাকা।
শাপলা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার। হ্যাঁ, 2050 টাকা। এটার কি আরো কালার আছে না?
অনলি এটার মধ্যে দুইটা কালার হবে, একটা এটা 2 in 1, back side সম্পূর্ণ আলাদা।
এটা কয়টা কালার? দুইটা কালার। এটা হলো 2 in 1, এটা বোথ সাইড ব্যবহার করা যাবে। হ্যাঁ,
তারপরে দেখাবো একটা ডিজাইন, ললিপপ ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক আউট, অনেক ওয়েট, অনেক ওয়েট।
আচ্ছা, এটা হচ্ছে ললিপপ ডিজাইন, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
দেখেন পর্দাটা কত ওয়েট, সাবেক জায়গায় চলে আসবে ছেড়ে দিলে উপর থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে 2600 টাকা।
2600 টাকা,
6 কুচি ফুলে ফুলে অনলি 2600 টাকা।
2600 টাকা, দুইটা কালার হবে।
এটার মধ্যে কালার হবে দুইটা। জি, আরেকটি কালার দেখাইতেছি, একটি কালার পেস্ট কালারের মধ্যে দুইটি কালার, অনলি 2600 টাকা।
এই যে এটা আর একটা কালার, সম্পূর্ণ ব্ল্যাক আউট।
সম্পূর্ণ ব্ল্যাক আউট, সম্পূর্ণ ব্ল্যাক আউট,
হ্যাঁ, এটার দাম পড়বে 2600 টাকা।
2600 টাকা।
আচ্ছা
তারপরে পিছনে কিন্তু আমাদের অনেক হিউজ কালেকশন আছে, দামি দামি কালেকশন আছে। পদ্মা সেতু, পদ্মা সেতু ডিজাইন, এটাও রেট পড়বে 2600 টাকা।
আচ্ছা, পদ্মা সেতু ডিজাইন। হ্যাঁ, 2600 টাকা।
6 ফিট বাই 7 ফিট অনলি 2600 টাকা। এক জানলাতে দুইটা লাগবে, দরজাতে একটা লাগবে।
আচ্ছা, এটার কয়টা কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা সি গ্রিন কালার হবে।
আচ্ছা, তারপরে
তারপরে দেখাবো একটা ডায়মন্ড ডিজাইনের মধ্যে, ডায়মন্ড ডিজাইন, সম্পূর্ণ ডায়মন্ডের কাজ করা।
এটা হচ্ছে ডায়মন্ড ডিজাইনের মধ্যে। হ্যাঁ, সম্পূর্ণ ডায়মন্ডের কাজ, এই যে ডায়মন্ডের কাজ।
জি, ভেলভেটের মধ্যে ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ শার্টিং, ব্যাক সাইড শার্টিং, আর সামনে হচ্ছে ভেলভেট, দুই ধরনের কাজ করা।
হ্যাঁ, শার্টিং। আচ্ছা, সামনে বেলমেট। হ্যাঁ,
অনলি রেট পড়বে 2450 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, একটি কালার, তিনটা কালার হবে।
2450 টাকা। আচ্ছা, এই যে একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালার।
এটা ক্রিম কালার, এটা 6 feet by 7 feet, only rate পড়বে 2450 টাকা।
আচ্ছা, 6 feet by 7 feet,
একটি কালার অ্যাশ কালার, তিনটি কালার।
2450। এই আরেকটা কালার।
ভেলভেটের মধ্যে অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন। এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটি নতুন ডিজাইন, 2450 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
একটি কালার 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা। হ্যাঁ, 2450 টাকা।
এ একটা আছে 2450 টাকা ভেলভেট কাপড়ের মধ্যে। যারা একটু
আচ্ছা আচ্ছা, এটার যদি আইলেট গুলো কেউ চেঞ্জ করে নিতে চায় আছে।
আইলেট গুলো আমাদের স্যাম্পল আছে উপরে লাগানো, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন,
হ্যাঁ, এগুলো জাস্ট এইভাবে লাগা রাখছেন, যে যেভাবে নিতে চায়, যে কালার নিতে চায় নিতে পারবে, মানে পর্দার সাথে ম্যাচিং করে।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমাদের হ্যাঁ এগুলো আমাদের ডিসপ্লে করা আছে, আপনার পছন্দ মতো আপনার রেট অনুযায়ী নিতে পারবেন।
ওগুলো আলাদা পেমেন্ট করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে শেডের মধ্যে, যারা একটু শেড পছন্দ করেন তাদের জন্য এই পর্দাটা 2024-এর নতুন আপডেট ডিজাইন।
আচ্ছা, সেটার ভিতরে 2014 সালের নতুন মডেল।
জি, এটা রেট পড়বে 2600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে কত?
এটার মধ্যে কালার হবে আরো একটি কালার, একটি কালার আকাশির মধ্যে আপনার অ্যাশ কালার।
2600 টাকা। আচ্ছা, দেখি,
যারা একটু আকাশির মধ্যে অ্যাশ কালার পছন্দ করে তাদের একটা ডিজাইন দেখতে পারেন, অনেক সুন্দর।
এই যে এই কালারটা।
তারপরে শেডের মধ্যে আরেকটি কালার দেখাবো, একটু সি গ্রিনের মধ্যে অ্যাশ কালার, পাতা ডিজাইন সেম কিন্তু পাতাটা একটু চেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, ওটা কি ওই সেম ডিজাইন নাকি?
এটা হলো পাতা ডিজাইন, ওটা হলো মুকুট ডিজাইন।
পাতাটা একটু সেম। আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
তারপরে দেখাবো একটি ভারী, এগুলো
আরো একটি সুন্দর, অনেক ওয়েট এটার পর্দাটা, 2 in 1।
হ্যাঁ 2 in 1, 2 in 1 দোনো পা, এটা তুর্কিশ।
এটা কোন দেশি পর্দা? তুর্কিশ।
হ্যাঁ, একটি কালার, ব্যাক সাইডটা দেখেন সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ, ব্যাক সাইডটা অনেক সুন্দর, আলাদা। হ্যাঁ,
তারপরে বেলাগাউডের মধ্যে আরো পর্দা দেখাবো, একটা পিওর কটনের মধ্যে,
এটা পিওর কটনের মধ্যে, এটা পুরোই ব্ল্যাক আউট, বাইরে কোনো আলো আসবে না ভিতরে।
হ্যাঁ পুরাই ব্ল্যাক আউট, বাইরের কোনো আলো আসবে না।
আচ্ছা আচ্ছা,
7 feet by 7 feet only rate পড়বে 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা।
তারপরে দেখাবো এই যে ফুটবল ডিজাইনের মধ্যে পিঙ্ক কালার,
ফুটবল ডিজাইনের মধ্যে pink colour,
pink colour only 2050 টাকা। এটার মধ্যে তিনটা কালার হবে, অনলি 2050।
2050 টাকা,
একটা বিস্কিট কালার অনলি 2050।
2050 টাকা।
আরো একটি কালার হবে, এই যে আরেকটি কালার।
আচ্ছা রিফাত ভাই, আপনাদের এখানে কি কোনো অফার আছে কি না পুরো পর্দার উপরে?
আমাদের এগুলা 7% ডিসকাউন্ট চলতেছে, 7%, যতটা রেট বলছি প্রত্যেকটা 7% ডিসকাউন্ট হবে, 7% ডিসকাউন্ট হবে।
7% ডিসকাউন্ট, মানে যা রেট বলছেন এই রেটের উপরে 7% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তারপরে দেখি কোনটা দেখাবেন পরে।
এই একটা দেখাবো,
আচ্ছা, এই সুন্দর কালারের একটা পর্দা, এটা Sea green colour.
এটা sea green colour. জি,
আচ্ছা, সি গ্রিন কালারের এই পর্দাটা একটু বলেন এটা সম্পর্কে।
এটা 7 feet by 7 feet only rate পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
এটার মধ্যে আরো কালার হবে। তারপরে এই যে মুকুট ডিজাইনের মধ্যে আপনার এটাও সম্পূর্ণ ব্ল্যাক আউট।
আচ্ছা, কালারটা দেখি, এটা মুকুট ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ব্ল্যাক আউট।
হ্যাঁ, প্রত্যেকটা ভাজে একটা করে মুকুট থাকবে।
আচ্ছা
উপরে আপনার ফিউজিং করা আমাদের ওয়াটার প্রুফ পেস্টিং থাকবে, আপনি যত বছর ইউজ করেন পেস্টিংটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এই পর্দাটা রেট পড়বে অনলি 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা।
তারপরে ভেলভেটের মধ্যে আরেকটি গর্জিয়াস পর্দা দেখাবো একটি, এটারও দুইটা কালার হবে, সম্পূর্ণ ভেলভেট কাপড়।
আচ্ছা, ভেলভেট কাপড়
এটার রেট পড়বে অনলি 2200 টাকা।
2200 টাকা। এটার কয়টা কালার আছে?
এটার মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
জি, একটি আছে আপনার, এটা দেখতে পারেন,
এটাও তো অনেক সুন্দর গর্জিয়াস কালার কাজ করা।
অনেক সুন্দর একটা গর্জিয়াস কাপড়।
হ্যাঁ, ও গর্জিয়াস কাপড়
এটা 7 ফিট বাই 7 ফিট, রেট পড়বে 1750 টাকা, 1750 টাকা।
1750 টাকা,
তারপরে এই যে অ্যাশ কালার এটা দেখাইতেছি, এটার মধ্যে তিনটা কালার হবে, এটা অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকা।
এটার মধ্যে এটার তিনটা কালার হবে।
এটার কালার কয়টা? এটা তিনটা কালার হবে।
জি, এ একটা কালার হবে পিঙ্ক কালার, এটা রেট পড়বে 2600 টাকা।
2600 টাকা।
প্রত্যেকটা ভাজা একটা করে মুকুট থাকবে, 7 ফিট বাই 7 ফিট, 2600 টাকা।
আচ্ছা, 2600 টাকা।
এ একটা আছে 1950 টাকা।
1950 টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা পেস্ট কালার হবে।
এটার সাইজটা কত?
এটা 7 ফিট বাই 7 ফিট অনলি 1950 টাকা।
7 ফিট বাই 7 ফিট 1950 টাকা।
এই যে এটার আরেকটি কালার, অনলি 1950 টাকা।
তো অনেক গর্জিয়াস একটা কালার।
খুব চমৎকার একটা কালার। তারপরে আমাদের পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে,
তারপর দেখি, এই যে অনেক কালেকশন আছে।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেটের অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না ভিউয়ারদের।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কালেকশন আছে। আপনি সব
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা বাকি কালারগুলো দেখাইতে পারবো। হোম টেক্সের মধ্যে আমরা গর্জিয়াস কিছু কালেকশন দেখাবো।
হোমটেক্সের মধ্যে গর্জিয়াস কালেকশন, 6 feet by 7 feet.
গর্জিয়াস, এগুলো 6 feet by 7 feet, এগুলো মার্কেট প্রাইস আছে 950 টাকা, আমরা রাখতেছি অনলি 380 থেকে 400 টাকা,
আচ্ছা, মাত্র 380 টাকা। 900 টাকার পাতা 380 টাকা।
380 টাকা। এ একটা কালার, এটা চারটা কালার হবে, 6 ফিট বাই 7 ফিট অনলি 380 টাকা।
আচ্ছা, তার হ্যাঁ 4 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর দেখি,
এটার মধ্যে একটা অ্যাশ কালার হবে, একটা পেস্ট কালার হবে, অনলি 380 টাকা, 380 টাকা।
হ্যাঁ পেস্ট কালার 380 টাকা।
এই একটা আছে রুইতন ডিজাইনের মধ্যে, রুইতন ডিজাইন পেস্ট কালার, 6 ফিট বাই 7 ফিট, 400 টাকা, 400 টাকা।
এটা হচ্ছে রুইতন ডিজাইন। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট রুইতন কালার 400 টাকা।
এটার মধ্যে চারটা কালার হবে, চারটা কালার হবে, একটা অ্যাশ কালার হবে, একটা পিঙ্ক কালার হবে, একটা গোল্ডেন কালার হবে, চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালার, গোল্ডেন কালার।
তারপরে পদ্মা সেতু 400 টাকা।
এটার দাম হচ্ছে কত বলেন? 400 টাকা।
এই পদ্মা সেতু ডিজাইন 380 টাকা, তিনটা কালার হবে, এ একটা কালার, একটা কালার, তিনটা কালার।
পদ্মা সেতু ডিজাইন 380 টাকা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আমাদের একটু গর্জিয়াসের মধ্যে কিছু কালেকশন আছে, এটা 450 টাকা, এটা 450 টাকা, এর মধ্যে চারটা কালার হবে।
এগুলো হচ্ছে 450 টাকা। এটা হচ্ছে চারটা কালার,
হ্যাঁ, কাজবাঙ্গা ডিজাইন 380 টাকা, 380 টাকা, 380 টাকা, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ,
আমাদের আইলেট প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা, আইলেট গুলো জি বিভিন্ন কোয়ালিটির আইলেট গুলো থাকে, তো প্রাইসটা আলাদা থাকে।
আইলেট প্রাইস গুলো সম্পূর্ণ আলাদা পেমেন্ট করতে হবে। আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ দেখতে পারেন।
বা এটাও তো অনেক সুন্দর একটা কালেকশন হোমটেক্সের।
তারপরে মেহেদি পাতার ডিজাইন অনলি 400 টাকা।
400 টাকা,
6 কুচি 6 ফিট বাই 7 ফিট অনলি 400 টাকা।
400 টাকা।
এই একটি কালার আছে, হ্যাঁ, ফুটবল ডিজাইন 400 টাকা।
এটাও সুন্দর কালার, ফুটবল দিয়ে 400 টাকা।
হ্যাঁ, এদের 6 ফিট বাই 7 ফিট, প্রত্যেকটা পর্দা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা
কারো যদি আরেকটু কমের মধ্যে যারা খোঁজেন রেডিমেড কোয়ালিটির পর্দা, ওগুলো আছে অনলি 320 টাকা, ফুল কমপ্লিট শিট 320 টাকা কমপ্লিট, আইলেট সহ অনলি 320 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 320 টাকা। এগুলো কমপ্লিট, এগুলো আইলেট সহ। আচ্ছা,
6 কুচির এক পিস পর্দা অনলি 320 টাকা, 320 টাকা।
320 টাকা।
এগুলো রেডিমেড গুলো না, এটা সাইজ ছোট হবে, রেডিমেড সাইজ, রেডিমেড সাইজ এগুলো।
এটা সাইজটা কি ওই সেম সাইজ? একটু ছোট হবে, রেডিমেড সাইজ।
জি, 320 টাকা, অনলি 320 টাকা।
320 টাকা,
এই যে বেলুন পাতার মধ্যে এগুলো 400 টাকা, 400 টাকা, 6 ফিট বাই 7 ফিট এগুলো 400 টাকা।
400 টাকা।
আইলেট গুলা রেট আলাদা, এগুলো কাস্টমার চয়েস করে বিভিন্ন কোয়ালিটি, যার যেরকম পছন্দ ওরকম করে বানাইতে পারবে। এগুলো আইলেট রেট আলাদা।
আইলেট আলাদা।
হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ দেখাইতে পারেন সরাসরি।
রিফাত ভাই, আমরা তো অনেকগুলো কালেকশন দেখলাম, এখন যদি আমার দর্শকরা এই পর্দাগুলো নিতে চায় আপনাদের এখান থেকে কিভাবে নিবে?
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, নাম্বার দেখে কল করবেন।
হ্যাঁ,
যে কোনো পর্দা পছন্দ হয় আমাদের স্ক্রিনশট দিয়ে দিলে আমরা পর্দাটার ছবি দিব।
মানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনি যে কোনো পর্দার কালেকশন দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলে দেখতে পারবে অথবা ছবিতে দেখতে পারবে।
আর আপনারা ঢাকার বাইরে কিভাবে এগুলো পাঠান?
ঢাকার বাইরে আমাদের 64 জেলায় পর্দা যাবে, সরাসরি হোম ডেলিভারি বাসা নিয়ে দিয়ে আসবে।
মানে কন্ডিশনে, কুরিয়ার কন্ডিশনে পাঠান।
হ্যাঁ হ্যাঁ, বাসা নিয়ে দিয়ে আসবে।
পেমেন্টটা কিভাবে করতে হবে?
পেমেন্টটা আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কাজটা শুরু করে দিব, বাকি পর্দা পাওয়ার পরে টাকা হাতে হাতে দিবেন, পর্দা হাতে পাওয়ার পরে।
আর কুরিয়ার সার্ভিস চার্জটা কিভাবে দিতে হবে?
সার্ভিস চার্জ আপনার বাসায় যে নিয়ে যাবে ওনার কাছে টাকাটা দিয়ে দিলেই হবে, ডাইরেক্ট সরাসরি হোম ডেলিভারি। কুরিয়ারে যদি নেন কুরিয়ারে কন্ডিশনে দিতে পারবো, আর যদি আপনি হোম ডেলিভারি চান বা সরাসরি বাসা নিয়ে দিয়ে আসবে।
হোম ডেলিভারিও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হয়েছে ঢাকা মৌচাক আনারকলি মার্কেট, ঠিক দ্বিতীয় তলায়, বিসমিল্লাহ পর্দা গ্যালারী 9/11। অবশ্যই দোকান নাম্বার দেখে প্রোডাক্ট কিনবেন।